আচ্ছা অনিতা, তোমার মাথায় তো অনেক বুদ্ধি, তাই না?
হুম,
তোমায় একটা প্রশ্ন করব।
হ্যাঁ করো।
ধরো একটা অন্ধ মানুষ কারো থেকে খাবার চাইলো, খাবারটা কিভাবে চাইবে?
একটা অন্ধ মানুষ কারোর থেকে খাবার,
ধরো একটা অন্ধ মানুষ কারো থেকে বিরাস চাইলো, তাহলে কিভাবে বিরাসটা চাইবে?
খুব সিম্পল।
ধরো একটা অন্ধ মানুষ কারো থেকে জল চাইলো, জলটা কিভাবে চাইবে?
একটা অন্ধ মানুষ জল চাইবে, অন্ধ মানুষ,
ধরো একটা অন্ধ মানুষ, অন্ধ, কারো থেকে টাকা চাইলো, টাকাটা কিভাবে চাইবে?
আমি শুনে নিয়েছি অন্ধ, আমি তো তাই জন্য চোখটা বন্ধ করছি। অন্ধ মানে আমি এই যে চোখটা বন্ধ করা মানে আমি অন্ধ, দেখতে পাচ্ছি না। অন্ধ মানুষ এমনি ভাবে
এই জন্য তোমাকে আমি ধরে ধরে মারি।
যা,
সে তো অন্ধ, সে তো বোবা না, সে তো কথা বলতে পারে। এ নাকি এর মাথায় নাকি বুদ্ধি আছে,
আমি তো তাই ঠিকই করছিলাম, অন্ধ। ও মুখে বলতে পারলাম না।
এই জন্যে তোমাকে।